joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, sanatan dharma এমন একটা আমাদের ধর্ম যেটা এই পৃথিবীর সৃষ্টির আদিতে ছিল এবং এই পৃথিবী যখন ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে তখনও থাকবে। তাই এই ধর্ম সম্পর্কে এবং ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে অনেকেরই কিন্তু অনেক কিছু অজানা আছে। তাই দেশ বিদেশ থেকে যেসব ভক্ত মাতাজিরা আমাদের কাছে অনেক কিছু জানতে চেয়েছেন তাদের প্রশ্নোত্তর পর্বে আমি সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মের মানুষকে আমরা স্বাগতম জানাচ্ছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো আপনি শ্রবণ করুন, তাহলে আপনি নিজেও জানতে পারবেন আপনি হয়তো অনেক কিছু sanatan dharma বা ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে আপনার অবগত আছে। তাই নিষ্ঠা সহকারে আজকে শ্রবণ করুন। আর ইতিমধ্যেই আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে কি হবে, আপনি ঘরে বসে পৃথিবীর যেখানেই থাকবেন সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি আপনার মনের কথাগুলো আপনি sanatan dharma বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণ বিষয়ক ঘরে বসে শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আজকের প্রথম প্রশ্ন কলকাতা টালিগঞ্জ থেকে আমাদের কাছে জানতে চেয়েছেন সুপ্রিয়া দাস। মহারাজ, আমার প্রশ্ন, কলিযুগে শ্রীকৃষ্ণকে কিভাবে পূজা করব বাড়িতে, একটু কৃপা করে বলবেন। দেখুন, শ্রীকৃষ্ণকে ভগবান যিনি এই পৃথিবীর অধীশ্বর, সমস্ত জীব আমরা তার নিত্য দাস, আমরা কিন্তু সেটা ভুলে গেছি। তাই মাতাজি আপনি জানতে চাইছেন যে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি কিভাবে পূজা করবেন। দেখেন, আপনি বাড়িতে চিত্রপট করতে পারেন, মৃত্তিকা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর আপনি একসাথে রেখে পূজা করতে পারেন, বা আপনার যে বিগ্রহ আছে, হ্যাঁ, কিন্তু সাবধান, ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু একা আপনারা পূজা করবেন না, অবশ্যই শ্রীমতী রাধারানীকে রাখবেন। কেন রাধারানীকে রাখবেন? কারণ রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। আহ্লাদিনী শব্দের অর্থ হলো আনন্দ দান করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কখনো রাধারানীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তাই আপনি যখন বাড়িতে রাধাকৃষ্ণের পূজা করবেন মাতাজি, কি করবেন? আপনি সুন্দর করে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণ পরিষ্কার করে, ঠাকুরঘর বা চিত্রপট পরিষ্কার করে, হ্যাঁ, সুন্দর তাদেরকে বিভিন্ন রকম সুগন্ধি ফল ফুল দিয়ে সাজাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই তুলসীপত্র দেবেন এবং বিল্লপত্র দেবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার বেশি আপনার প্রতি খুব সুপ্রসন্ন হবে। এবং কি করবেন, যখন আপনি ধূপ দেখাবেন, যেটা আমরা সবাই ভুল করে থাকি, যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী প্রথমে আমরা মুখে আপনার ধূপ দেখানো শুরু করি বা বিভিন্ন প্রসাধনী দিয়ে আমরা আগে মুখে দেখাই না। শাস্ত্রে আমরা কি পেয়েছি, যে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি যখন পূজা অর্চনা করবেন তখন কি করবেন, আপনি প্রথম চরণে চারবার দেখাবেন, ধূপ দেখান, প্রদীপ দেখান, যাই দেখান। তারপরে নাভি কমলে উদরে দেখাবেন দুবার, মুখমণ্ডলে তিনবার, আর সর্বাঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী সাতবার দেখাবেন। আপনারা ধূপ দেখান, আপনি প্রদীপ দেখান, যাই দেখান। আর অবশ্যই সেটা কিন্তু আপনারা নিষ্ঠা সহকারে অবশ্যই করবেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, আর শ্রীমতী রাধারানীকে যখন দেখাবেন শুধু মুখমণ্ডলে দেখালেই হবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে যে সিস্টেমটা আমি বলে দিলাম সেই নিয়মে আপনি বাড়িতে অবশ্যই পূজা করতে পারেন, যে পূজার কারণে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করে মাতাজি আপনি সংসারে ভালো থাকতে পারবেন। তারপরে দ্বিতীয় প্রশ্ন, বনগাঁ থেকে মালতী পাইন জানতে চেয়েছেন, প্রভু মালা জপ করলেই কি মানব জীবন সার্থক হবে? খুব সুন্দর প্রশ্ন, আমাদের বনগাঁ থেকে এক মাতাজি প্রশ্ন করেছেন। দেখেন, প্রত্যেক যুগেই যে সত্য, ত্রেতা, দ্বাপর, এই যে তিনটে যুগ ছিল, প্রত্যেকটা যুগেই কিন্তু যুগধর্ম ছিল। যুগধর্ম কি? যে আমরা এখন কলিযুগে আছি, আমাদের কলিযুগের যুগধর্ম কি? হরিনাম সংকীর্তন। এই মালার মাধ্যমে সংখ্যাস্য মালা, যেটা mahaprabhu আমাদেরকে নিত্যানন্দ প্রভু এবং হরিদাসের মাধ্যমে সারা পৃথিবীতে এই বীজ বপন করে গেছেন। 16 নাম 32 অক্ষর, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে 16 নাম 32 অক্ষর, এটা হলো কলিযুগের যুগধর্ম, যার কারণে মালা আমাদের কিন্তু সমস্ত যারা কৃষ্ণ ভক্ত গলায় আমাদের সবসময় থাকে। তাই মালা জপ করলেই কিন্তু আপনার এই দুর্লভ মানব জীবন সার্থক হবে। মাতাজি, আপনি খুব সঠিক প্রশ্ন করেছেন। আজকে দেখবেন আপনি হয়তো বিভিন্ন তীর্থস্থান, বিভিন্ন পবিত্র দিনে বা গঙ্গায় স্নান করে আপনার শরীরের বাহ্যিক ময়লাটা আপনি পরিষ্কার করতে পারবেন, কিন্তু এই যে হৃদয়ের যে ময়লা পরে আমাদের একদম কয়লার স্তর হয়ে গেছে, সেই কয়লাটা আপনি কি করে পরিষ্কার করবেন? তার জন্যই কিন্তু mahaprabhu এই কলিযুগে শুধু সহজ যোগধর্ম আমাদেরকে দিয়ে গেছেন হরিনাম সংকীর্তন। এই নামের কোনো বিকল্প নেই। তাই আপনি যদি এই নাম মুখে নিয়ে মৃত্যুর সময় আপনি একবার নাম মুখে আনতে পারেন, তাহলে ভগবত ধামে আপনি যেতে পারবেন। যার কারণেই বলছে, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে হতে পারবে ভব সিন্ধু পারি। হরি বল হরি বল। তাই আপনি যে কর্মই করেন না কেন মুখে হরিনাম রাখবেন, বা আপনি কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই মালা জপ করবেন, কারণ মালা জপ করলেই কিন্তু এই কলিযুগে আপনার জীবন সার্থক হবে এবং আপনি পরপারের বৈতরণী খুব সুন্দর করে পার করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তারপর আসি তৃতীয় প্রশ্ন, মালদা থেকে গৌরাঙ্গ দাস, আমার প্রশ্ন, প্রভু একাদশীর দিন সরিষার তেল শরীরে মাখা যাবে? এখন তো শীতকাল, সরিষার তেল না মাখলে শরীর একটু টান টান করে। খুব উত্তম প্রশ্ন। হ্যাঁ, এখন চারিদিকে একটা শীতের খুব প্রকোপ চলছে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল এবং সারা ভারতবর্ষের কিছু স্থানে, বাংলাদেশে, হ্যাঁ, আসাম, ত্রিপুরা, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে শৈত্যপ্রবাহ চলছে। তবে প্রভু, শাস্ত্রে আমরা পেয়েছি একাদশী দিন আপনার প্রসাধনী ব্যবহার করা বন্ধ। বিশেষ করে সরিষার তেল আপনি একদম ব্যবহার করতে পারবেন না। আপনি যে বলছেন একাদশীর দিন আপনি সরিষার তেল ব্যবহার করতে পারবেন কি না, না, শাস্ত্রে বলছে কি একাদশী দিন একদম শরীরে কোনো তেল ব্যবহার করাই যাবে না। আপনি হয়তো অন্যান্য তেল ব্যবহার করতে পারেন, কিন্তু না করলেই ভালো। কারণ শাস্ত্রে এটা কি, সরিষার তেল মাখা মানে কি আপনি শরীরটা অশুদ্ধ হয়ে যাওয়া। দেখবেন আপনারা ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি যে ছোট ছোট বাচ্চাদেরকেও স্নান করানোর আগে সরিষার তেল মেখে নেয়, তারপরে স্নান করিয়ে তাকে শুদ্ধ করে। তাই একাদশী দিন অশুদ্ধ হয়ে যায় যদি আপনি সরিষার তেল মাখেন এবং একাদশী আপনার ভঙ্গ হয়ে যাবে। শাস্ত্রে আমরা কৌরকর্ম, হ্যাঁ, সব কিছু নিষিদ্ধ, পঞ্চশস্য আহার নিষেধ, সরিষার তেল কিন্তু একটা পঞ্চশস্যের মধ্যে পড়ে। তাই আপনি চেষ্টা করবেন অন্তত দশমী দিন মাখুন, আপনি দ্বাদশী দিন মাখুন, একাদশী দিন আপনি প্রভু শরীরে সরিষা তেল মাখাটা আপনাকে বন্ধ করতে হবে। এটাও প্লিজ আপনার কাছে একটা রিকোয়েস্ট ভক্তরা, মাতাজিরা, এবং যারা না জানে আপনার আশেপাশে যারা একাদশী করে তাদেরকেও এই সরিষা তেল মাখা থেকে আপনি তাদেরকে বিরত করবেন প্রভু। তারপর পরের প্রশ্ন মেদিনীপুর খড়গপুর থেকে রাজু মাইতি, মহারাজ আমার প্রশ্ন, আমি যখন ঘুমিয়ে পড়ি আমার শরীর তো কাজ করে না, হ্যাঁ, আমার সাথে সাথে আমার মনটাও ঘুমায়, তাহলে আমরা স্বপ্ন দেখি কিভাবে? বাহ, খুব দারুণ প্রশ্ন আজকের এই ভিডিওর, যে সত্যিই তো এই যে পঞ্চভূতের শরীর, আকাশ, মাটি, জল, বায়ু, অগ্নি, এই পঞ্চভূতের শরীরটা আমরা সারাদিন যখন পরিশ্রম করি, রাতে খাবার দাবার সেরে যখন আমরা বিছানায় যাই তখন ক্লান্ত থাকে, আমরা ঘুমিয়ে পড়ি, তাহলে কি হয়, এই শরীরটা চেতনহীন হয়ে পড়ে, অবচেতন। তাহলে কি হয়, শরীর যখন আমরা বিছানায় দিয়ে আমরা যখন ক্লান্ত হয়ে ঘুমাই, একদম নাক ডেকে ঘুমাই, তারপর আমরা স্বপ্নটা দেখি কি করে? এটা খুব দারুণ প্রশ্ন। তাহলে কি আমরা শাস্ত্রে পেয়েছি যে আমাদের এই শরীরটা পঞ্চভূতের নয়, আমাদের এই শরীরটা অষ্টভূতের। এবং আমাদের এই শরীরটাতে কি আছে, দুটো পার্ট আছে, একটা স্থূল শরীর, একটা সূক্ষ্ম শরীর। এই যে বাহ্যিক যে আমার আবরণটা, হাত, পা, নাক, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, মাথা, চুল, হ্যাঁ, এই যে বাইরের যে ত্বকটা, স্থূল মানে কি বড়, এই যে বাহ্যিক যে বৃহৎ আকার শরীরটা, এটা হলো স্থূল শরীর। এটা হলো পঞ্চভূতের তৈরি, আকাশ, মাটি, জল, বায়ু, অগ্নি। আর আমাদের এই শরীরের মধ্যে আরেকটা সূক্ষ্ম শরীর আছে, সেই সূক্ষ্ম শরীরটা হলো তিনটে ভূতের তৈরি। সে তিনটে ভূত কি? মন, বুদ্ধি, অহংকার।
তাই আমরা যখন রাতে সারাদিন যখন আমরা পরিশ্রম করে আমাদের শরীরটা ক্লান্ত থাকে, আমরা যখন বিছানায় ঘুমাই, আমাদের শরীরটা কি চেতনহীন হয়ে পড়ে, আর কোনো কাজ করে না, যেহেতু আমরা ঘুমিয়ে পড়ি। এই স্থূল শরীরটা ঘুমাচ্ছে, কিন্তু সূক্ষ্ম শরীর সবসময় জেগে থাকে ভক্তরা মাতাজিরা। তাই আপনি যে স্বপ্ন দেখেন রাত্রে, খুব উত্তম প্রশ্ন করেছেন। আমরা সবাই স্বপ্ন দেখি, আমরা সারাদিন যেটা নিয়ে বেশি কালচার করি, বেশি ভাবি, সেটাই কিন্তু আমরা স্বপ্নে দেখি। হ্যাঁ, এবং মৃত্যুর সময় আমরা কিন্তু সেই জিনিসটাই ভাবি। তাই এই জন্য বলছে সদা হরিনাম করো, মৃত্যুর সময় আপনি হরির চিন্তা করবেন, তাহলে ভগবানের কাছে আপনি ফিরে যেতে পারবেন। যেখান থেকে আমরা গোলকধাম বৃন্দাবন থেকে আসি, সেখানে আবার মৃত্যুর পর যেতে পারবো, যদি মৃত্যুর সময় আমি হরিনাম রাখতে পারি। তাই এই যে সূক্ষ্ম শরীরটা আছে, মন বুদ্ধি অহংকার, সেই মন বুদ্ধি অহংকারের জন্যই কিন্তু ভক্তরা মাতাজিরা আমরা রাতে শুয়ে পড়লেও স্থূল শরীরটা কাজ না করলেও সূক্ষ্ম শরীরটার জন্য আমরা কিন্তু স্বপ্ন দেখি। হরি বল হরি বল। তাহলে এখন সবার কাছে ক্লিয়ার যে আমরা স্বপ্ন দেখি কি করে। তারপরের প্রশ্নে ঈশিতা ভৌমিক আসাম থেকে জানতে চেয়েছেন যে মহারাজ দণ্ডবত প্রণাম, আমি জানতে চাই মহিলাদের শরীর খারাপ থাকলে ekadashi ব্রত করা যায়? দেখুন, আমরা খুব সুন্দর প্রশ্ন, কারণ আমাদের মাতাজিদের কখন শরীর খারাপ হবে কখন ভালো থাকবে এটা ভগবানের লীলা। কারণ ভগবান এই শরীরটার মালিক, এই শরীরটার মালিক আমি নই, এই শরীরটার মালিককে আত্মা। আত্মাকে কে পরিচালনা করছে? পরমেশ্বর ভগবান পরমাত্মা। তাই এই ভগবানের শরীরটা কখন কার কি হবে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই বলতে পারে। এবং মহিলাদের যেহেতু আমাদের মাতৃত্বের একটা কারণ থাকে, তাদের শরীর খারাপ হতেই পারে। তবে একাদশীর দিন আপনার যদি শরীর খারাপ থাকে ekadashi ব্রত অবস্থায় তিথিতে আপনি ekadashi করতে পারবেন। আমরা শাস্ত্রে পেয়েছি কি, যে কোনো সহজ অসহজ যে কোনো অবস্থায় থাকবেন, আপনার শরীর যদি একদম পারমিট করে, যদি একদম অসুস্থ হয়ে যান, খুব আপনার শরীর খারাপ, হ্যাঁ, তখন আপনি ekadashi করতে পারছেন না, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আপনি ক্ষমা চেয়ে নেবেন। কিন্তু আপনার যখন মহিলাদের শারীরিক শরীর খারাপ থাকবে তখন আপনি ekadashi অবশ্যই করতে পারবেন। হ্যাঁ, অন্যান্য দিক দিয়ে যদি শরীর আপনার ভালো থাকে। মাতাজি আপনি যে প্রশ্ন করেছেন এটা সমস্ত মাতাজিদের, আমাদেরকে মাঝে মাঝে ভাগবত পাঠে গেলেও আমাদেরকে এই প্রশ্নটা করে, আমরা প্রশ্নের সম্মুখীন হই। তাই শাস্ত্রে আমরা যখন পেয়েছি সমস্ত শৌচ অচৌচ, হ্যাঁ, জাতক অসুস্থ থাকুক, মৃত অসুস্থ থাকুক, আপনার মহিলাদের হ্যাঁ নারী জাতীয় অসুস্থ থাকুক, যাই থাকুক, আপনারা ekadashi করতে পারবেন, তা নিয়ে কোনো আপনাদের অসুবিধা নেই ভক্তরা মাতাজিরা। তবে আপনাকে একটা জিনিস আপনাকে মানতে হবে, আপনি ekadashi দিন যদি আপনার শরীর খারাপ থাকে আপনি কোনো মন্দিরে বিগ্রহকে স্পর্শ করবেন না, মন্দিরের কাজ প্রবেশ করবেন না, বাইরে থেকে ভগবানের দর্শন করবেন। এবং বাড়িতে যদি আপনার রাধাকৃষ্ণের মূর্তি থাকে, স্পর্শ করবেন না কোনো বিগ্রহকে, আপনি দূর থেকে প্রণাম করবেন, হ্যাঁ, মালা জপ করবেন। যদি আলাদা আপনার কোনো শাস্ত্র থাকে, হ্যাঁ, সেগুলো অধ্যয়ন করতে পারেন দূর থেকে, ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরে প্রবেশ করবেন না। হ্যাঁ, এটা কিন্তু একটা মাথায় রাখতে হবে। তাই এই ছিল আজ আমাদের sanatan dharmeর প্রচারক কৃষ্ণদাস সুজিত নাহার যে দেশ বিদেশ থেকে আপনারা প্রশ্ন করেছিলেন সবার প্রশ্নের উত্তর। আপনারা যদি কেউ আমাদেরকে প্রশ্ন করতে চান, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে এবং আমার কমেন্টে লিখবেন, আপনাদের নামটা এবং ঠিকানাটা লিখে দেবেন, তাহলে আমার বলতে একটু সুবিধা হয় কোথা থেকে আপনারা প্রশ্ন করেন। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. krishna katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.